তুই কি খাবি?
আনুমানিক 3টের দিকে আমরা খবর পাই যে ও গুলি খাইছে, হসপিটালে আছে। তখন আমরা হসপিটালে যাই, দূরে যাই, যাওয়ার পরে দেখি ও ফ্লোরে শুয়ে রয়েছে। ওই সময় যাই মৃত্যু দেখছি ওরে, কিন্তু হসপিটাল থেকে ওরে কোনো একটা মৃত্যু মানুষ গেলে যে ট্রিটমেন্ট করে এতটুকু তাও তারে করে নাই। তার যে এখানে বামাতে যে ক্ষতটা রয়েছে এখানে, সেই ক্ষত থেকে ওর রক্ত বাড়তেই আছে, ফ্লোর পুরো ভেসে গেছে রক্ততে। তারপর ডাক্তাররা কিছু করে নাই। তখন আমরা লাশ নিয়ে এসেছিলাম, নিয়ে আসার পরে আমরা থানায় গেছি। থানায় গেলে থানা যাওয়ার পরে যে দায়িত্বরত কর্মকর্তারা ছিল তারা বলছে যে আপনারা হসপিটালে নিয়ে যান। তখন তারাও কেউ সাথে যায় না, আমরা হসপিটালে গেছি। হসপিটালে যাওয়ার পরও তখন আমরা তো পোস্টমর্টম করার জন্য হসপিটালে গেছি আবার। তারপর সেখান থেকে ডাক্তাররা আমাদের বলছে ডাইরেক্টলি যে আপনারা লাশ নিয়ে চলে যান, না পরবর্তী সমস্যা হতে পারে। আমরা বললাম যে স্যার আমরা তো পোস্টমর্টম করার জন্য আইছি, থানা থেকেই করছে, আপনারা লাশ নিয়ে চলে যান, পরে কিন্তু লাশ কিছু হয়ে গেলে আমাদের বলতে পারবেন না, আমাদেরকে ডাইরেক্ট এরকম মানে বলে দিয়েছে। তাহলে আমরা চিন্তা করলাম কি যে আমার ভাইগ্নে তো চলে গেছে, তারা তো আর ফেরত পাবো না। আমরা ওই সময় নিয়ে এসে আমরা তারপর আর সব গোসল টোসল করাইয়ে আরে তাহলে লাস্টে আমরা দাফন করি ইশারা জানে।
এখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি বাংলার মাটিতে বিচার চাই। লক্ষ লোক শহীদ হয়েছে, 2 লাখ মামুনের ইজ্জত গেছে। ভেবেছিলাম সবাই মিলেমিশে দেশটাকে চালাবে, কিন্তু ষড়যন্ত্রের কারণে রব্বুল আলামিন ছেলে চলে গেছে বলছে আল্লাহর বল আল্লাহ নিয়ে গেছে। মৃত্যু আমরা শরবতের পেয়ালা সবাই পান করতে হবে, এ নিয়ে কষ্ট হয়। জুয়ান সন্তান কাঁধে করে নিয়ে জায়গা ছিল ছাত্রছাত্রী, এই সেনাবাহিনী পুলিশ বাহিনী 3 বাহিনী ছিল। আর কাদের গুলিতে কীভাবে ওই যে গয়েছে এটা তো আমরা সঠিক বলতে পারবো, এটা আপনার ময়না তদন্ত করি আপনারা যেভাবে বাইর করবেন ঠিক। ওরে আমরা যেই পেয়েছি হসপিটাল যাইতে শোয়ানো, ওর একটা লাশ, পাশে আর একটা লাশ, দুইটা লাশ আমরা দেখি তো।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমি এসে দেখছি গোসল করতে, তো গোসল করতে দেখিয়া ওই গুলি লাগছে কোন দৃষ্টি, ওই দুইটা দেখছি যে ক্ষত হয়েছে কোন দৃষ্টি। তারপর জানাজার সময় আইসি এই জায়গা, মুখখানে একটু দেখতে চাইছি, তা আমার দেখতে দিন না, সরাই গেছে এরা সারিয়ে দেয়। আমার এই নাতির তো নিরে নাতি নাই, আমার এলাকার লোকজন সবাই জানে, বড় ছেলে আমার মাইয়া মাইকে মাইয়া, ওরা 5টা ভাই, অগ 5 ভাইয়ের মধ্যে আর 3 বোনের মধ্যে এই ভাইটাই অগ বড়। আমি চাই আপনাকে আইনে যে সূক্ষ্ম বিচার আছে সেই বিচারটা আপনারা করিয়ে দেন, যাতে আমরা সন্তুষ্ট হইয়া খুশি হইয়া থাকি।
আজকে প্রশাসন যে লোক আছে, কালকে আমার বাসায় গেছিলো, তখন আমি বলছি স্যার আপনাদের যতদূর সহযোগিতা করা দরকার আমরা করব। তারপরও আজকে আইসে পোস্টমর্টম করবে, তাই জন্য আজকে কবরস্থানে আইসে লাশ উত্তোলন করার জন্য, পোস্টমর্টম করার জন্য।
রক্তে ভাগ্যের জন্য মারা গেছে। আমরা একটা সুস্থ বিচার চাই, আল্লাহ আমাকে একটা বিচার দেয়। আমরা দিন আনি দিন খাই, এই যে গামছা গাড়ে আমি বাজারে লেবারি কাজ করি, আমরা সবাই একই অবস্থায়, কিন্তু আমার বাইক নিয়ে সবার, আমরা পাঁচটা ভাইয়ের মাথার উপর ছিল আমাকে বাইক নিয়ে। এটা বিচার আমাকে জন্য সরকারের আমাকে একটা প্রদান দেয়।
না না,
লাশ আমরা জোর করে নিয়ে আসি নাই, লাশ ওইনতেই আমাকে তারা পাঠাই দিছে।
তারা তাই সরাই নাও।
লাশ তারা পাঠাই দিছে, ডাক্তার নাই, নার্স রয়েছে খালি। নার্সরা করছে না, ডাক্তার নাই, আপনার বাইক নিয়ে কোনো চিকিৎসা নেই, আপনি কোনো চিকিৎসা হবে না, আপনারা নিয়ে চলে যান। আপনারা নিয়ে বসে রয়েছেন কীর্তি খালি গেলে না, আমার বাইক নিয়ে রক্ততে ভাসি যাচ্ছে।
সরকারের আইন অনুযায়ী যা করলে ভালো হয় আমরা সেটাই চাই, এর বিচারই চাই। আর কি করবো? আমার বাড়ি তো কোনো রাজনীতির সাথে জড়িত ছিল না, ও তো কোনো কিছু না, ও সাধারণ কুকারিজ ব্যবসায়িকের সহযোগী ছিল। ও 17 বছর বয়স, ও কি রাজনীতি বুঝবে? ছেলে মানুষ, কেবল অল্প বয়সে উঠে হচ্ছে, ওই জায়গায় আগ্রহ করে হয়তো যাইতে পারছে, কিন্তু ওরে এইভাবে যে মারা হবে এটা তো আমরা কেউ বুঝতেই পারিনি। মানে ওর মৃত্যুর সাথে সাথে ওর পরিবারের প্রত্যেকটা সদস্যর মৃত্যু হয়েছে।